আসসালামু আলাইকুম, আমি বিক্রমপুরের রান্নাঘর পেজ থেকে বলছি। আশা করছি কাছে দূরে যে যেখানে আছেন খুব ভালো আছেন। আজকে বানাবো কাঁকরোল ভাজি পানি ছাড়া। কিভাবে রান্না করি পানি ছাড়া কাঁকরোল ভাজি দেখতে হলে ভিডিওটা পুরো পুরো দেখতে হবে। এখানে কড়াইয়ে তেল গরম করে শুকনো মরিচ ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। বাদামি কালার হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তাহলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। আগে থেকে কেটেও ধুয়ে রাখা কাঁকরোল এবং আলুগুলো দিয়ে দিয়েছি। এবার ভালো মতো মিশিয়ে নেব। পরিমাণ মতো কাঁচামরিচ দিয়েছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচামরিচ দিতে পারেন। আমি এখানে কোনো গুঁড়ো মশলা ব্যবহার করব না। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবার ঢেকে দেব। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে। মিডিয়াম টু লো আছে রান্না করব। এবার দেখুন কি বেশ কিছুক্ষণ পরে, পাঁচ মিনিট পরে দেখুন কি অবস্থায় আছে। এবার নেড়ে চেড়ে দেব। ভাজিটা রুটি বা ভাতের সাথে খেতে পারবেন, দুর্দান্ত লাগে। এইভাবে রান্না করলে সবাই খেতে পছন্দ করবে। যেহেতু কোনো পানি ব্যবহার করব না, তাই আমি চুলার জালটা একটু নিভু নিভু করে একটু সময় নিয়ে রান্না করব। পানি ব্যবহার করলে তরকারির স্বাদটা অন্যরকম হয়ে যায়। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। বেশ কিছুক্ষণ পরে দেখুন ভাজি কিন্তু হয়ে গিয়েছে প্রায়। এই অবস্থাতে আবার নাড়াচাড়া করে দেব। আর এখানে কিন্তু আমি বেশি পরিমাণ তেল ব্যবহার করিনি। তেল বেশি ব্যবহার করা স্বাস্থ্যের জন্য ভালো নয় খাওয়া, তাই এখানে কম তেলে রান্না করার চেষ্টা করেছি। এইবার কেটে ধুয়ে রাখা ধনে পাতা কুচি দিয়ে দেব। ভালো মতো মিশিয়ে নেব। দেখেছেন, হলুদ মরিচের গুঁড়া কিন্তু দিইনি, তারপরও কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো এসেছে। বলুন তো কী জন্য কালার হলো? প্রথমে শুকনা মরিচ ফোড়ন দিয়েছি, পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিয়েছিলাম, তাই। দেখেছেন কি সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ। খেতেও খুব ভালো ছিল। এইভাবে একবার করে দেখতে পারেন, নিরাশ হবেন না। আমার করা ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।